পাকা ষোলো, পাকা ষোলো, পাকা আঠারো, পাকা আঠারো, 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 পাকা আঠারো, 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 পাকা আঠারো, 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 পাকা আঠারো, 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 পাকা আঠারো, আঠারো, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ দেন।
পদ্মার ফ্রেশ ইলিশ মাছ আঠারোশো টাকা নিলাম চলতেছে ইলিশ মাছের। আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আর কত কান? পাকা কত কান? পাকা পাঁচ, পাকা ছয়, পাকা ছয়, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত পঞ্চাশ, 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 পাকা সাত পঞ্চাশ দেন।
পদ্মার ফ্রেশ গাওড়া মাছ সাতশো টাকা নিলাম চলতেছে মাছের। একদম ফ্রেশ গাওড়া মাছ, মাছগুলি খুবই তরতাজা। সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছটি।
বারোশো টাকা, তেরোশো টাকা,
পদ্মার একদম তাজা ইলিশ মাছ,
ওই পাইকার গেল, পাইকার গেল, পাইকার। ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো সরান।
সতেরোশো টাকা নিলাম চলতেছে ইলিশ মাছটি।
আর ষোলোশো নেই।
সতেরোশো টাকা ডাক শেষ হলো।
কত কান? কত? পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারো, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা। পরাণ সরাও।
চব্বিশশো টাকা মাছগুলি বিক্রি হলো। দেখেন একদম তরতাজা মাছগুলি
আর কত কান? কত? পাকা আটশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, চোদ্দ, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো।
পনেরো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা নিলাম।
কেনা
আমি কইছি আমি কইছি আমি আমি সতেরোশো আমি কইছি এনে খারাই আমি কইছি আমি আমি অন্য কেউ কয় নাই।
সতেরোশো টাকা নিলাম শেষ হলো।
মাছটা নিয়ে আন মাছ, এ মাছ দাম করছি আমি।
আর কত কান?
ও মাছ ওন দিলেন কে?
আর কত কান? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো দেন।
সতেরোশো পঞ্চাশ টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
টাকা আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, উনিশ টাকা, দুই হাজার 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 টাকা মাছের বিলেচা চেয়ার বিলেতে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা নিলাম চলতেছে বড় সাইজের একটি ইলিশ মাছ।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশ টাকা, বাইশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো দেড়শো টাকা, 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 দেড়শো টাকা কথা কইস ডবল, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, তোর নিবে একটু দেড়শো টাকা, উষা কত দেখ মালটা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা ডবল, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা ডাকবান, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা হন ভাই।
তিনশো টাকা নিলাম চলতেছে। দেড়শো টাকা নিলাম চলতেছে মাছটির। দেড়শো টাকায় বিক্রি হলো মাছটি। এখন এই ঘাটে আরো একটি ইলিশ আসছে, একদম বড় সাইজের ইলিশ মাছ আসলো।
পনেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, দুই হাজার ডবল, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার ডবল, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা ডবল, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
আরো একটু বড় সাইজের ইলিশ আসছে।
এখন এই যে দুইজন দুই হাজার টাকা ভেঙে নেন, দুই হাজার টাকা, দুই হাজার।
নামান নামান একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশ, একুশশো টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো
পঞ্চাশ।
ওরে বিমল টুক করে হাসিটা দিল।
টাকা, বাইশশো, হ্যাঁ বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা,
তেইশশো টাকায় বিক্রি হইল মাছটি। দেখেন ভালো সাইজের মাছ,
বিমল দা টক করে হাসিটা দিল, হ্যাঙ্গে গেল।
বাইশশো টাকা, বাইশশো।
একশো টাকা কম রাখছে, বাইশশো টাকা।
কত গান?
কি জ্বালা করছি।
কত? পাকা তিন, পাকা চার, পাকা চার, পাকা চারশো, পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো ডবল, পাকা চারশো পঞ্চাশ, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো কুড়ি, পাকা পাঁচশো তিরিশ, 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 পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ।
আর ভেঙে আজ থেকে পাইছি ভিক্ষার ডাক নাই, দশ টাকা বিশ টাকা কোনো ডাক নাই, দশ টাকা বিশ টাকার কোনো ডাকই নাই।
ওই এই টাকার কত টাকার?
যাবি।
কত কার?
বেশ ভালো সাইজের বাইলা মাছ,
কত? বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, এমনি আসলো কে? বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা। সরান।
চোদ্দশো টাকা বিক্রি হলো বাইলা মাছগুলি।
আগে মাছ ও আপনি ব্যাক।